পৃথিবীতে লোন নিয়ে ধনী হয়েছেন এমন ব্যক্তি অনেকেই রয়েছেন। আপনারা যদি একটু রিসার্চ করেন দেখতে পারবেন। নিয়ে ধনী হওয়ার বিষয়টি আশ্চর্য মনে হলেও বাস্তবেই কিন্তু সত্যি কথা। আমরা অনেকেই তো বিলাসিতা করার জন্য লোন নিয়ে থাকি, কিন্তু বাস্তবে লোন নেওয়ার নিয়ম হচ্ছে আপনি লোনের টাকা দিয়ে এমন কিছু কাজ করবেন যেন আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হয় কিংবা আপনি ভবিষ্যতে কোটিপতি কিংবা ধনী হতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদের সামনে এমন একজন ব্যক্তির বাস্তব উদাহরণ তুলে ধরব, যিনি বাস্তবেই লোন নিয়ে আজকে বিশ্বের ধনী ব্যক্তিদের তালিকার মধ্যে রয়েছেন এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি কিভাবে লোনের মাধ্যমে ধনী হতে পারবেন, কি কি কাজে ব্যবহার করলে আপনি লোনের টাকাটি আপনি শতভাগ ধনী হওয়ার কাজে ব্যবহার করতে পারবেন। প্রথমেই আসি একজন ব্যক্তি ধনী হওয়ার গল্প নিয়ে, যার নাম হচ্ছে হাওয়ার্ড শুল্টজ। শুল্টজ হচ্ছে স্টারবাকস এর প্রতিষ্ঠাতা বর্তমানে, যার জন্ম হয়েছিল 1953 সালের ব্রুকলিনের নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে। স্টারবাকস কোম্পানির সিইও ও মূল্যবান ব্র্যান্ড নির্মাতা হিসেবে তিনি পরিচিত। হাওয়ার্ড শুল্টজ খুব দরিদ্র পরিবারের জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা ছিলেন ট্রাক ড্রাইভার। বেলা থেকেই অভাব অনটনের মধ্যে বড় হন তিনি। প্রথম চাকরি করতেন এক্সোরেক্স কোম্পানিতে একজন সেলস এক্সিকিউটিভ হিসেবে। স্টারবাকসে তিনি যোগ দেন 1982 সালের মার্কেটিং প্রথম হিসেবে কাজ শুরু করেন। তখন স্টারবাকস ছিল শুধুমাত্র কফি বিক্রেতা। নিজস্ব ধারণাকে কাজে লাগিয়ে 1983 সালে ইতালিতে গিয়ে তিনি কফি বার কালচারের প্রেমে পড়ে যায়। সে সেই লেভেলের বা সেই মডেলের যুক্তরাষ্ট্রে আনতে চান। ব্যবসার জন্য ঋণ নেন তিনি এই কফি শপ দেওয়ার জন্য। নিজের কফি বার জিওর্নাল চালু করার জন্য তিনি প্রায় 300 জন বিনিয়োগকারীর কাছে যান। অবশেষে $1.6 বিলিয়ন সংগ্রহ করে তিনি লোন নেন ও বিনিয়োগ করেন। স্টারবাকস কিনে নেন তিনি। স্টারবাকস হচ্ছে একটি নামকরা কফি শপ। 1987 সালে তিনি সেই টাকা দিয়ে স্টারবাকস কোম্পানিকেই কিনে নেন। বর্তমান অবস্থা হচ্ছে, বর্তমানে স্টারবাকস বিশ্বের 80+ দেশে প্রায় 35,000-এর বেশি শাখা রয়েছে। হাওয়ার্ড শুল্টজের সম্পদের পরিমাণ বর্তমানে প্রায় 4 বিলিয়ন মার্কিন ডলার। মতো আপনারা যদি ধনী হতে চান তাহলে আপনাদের বেশ কিছু কৌশল অবলম্বন করতে হবে। এই শক্তিশালী কিছু কৌশল বাংলাদেশের প্রেক্ষাপটের জন্য প্রযোজ্য, যেহেতু উনি আমেরিকান। আমরা বাংলাদেশের প্রেক্ষাপটের কিছু উদাহরণ আপনাদেরকে তুলে ধরছি। একটি শক্তিশালী পরিকল্পনা গ্রহণ করুন। কেবলমাত্র লোন পাওয়ার লক্ষ্য নয়, বরং ওই লোনের টাকা আপনি কিভাবে ব্যবহার করবেন তার বিস্তারিত আগে একটি পরিকল্পনা তৈরি করতে হবে। যেমন ব্যবসার ধরন করবেন, ব্যবসার কী ধরন করবেন, বাজার বিশ্লেষণ করবেন, সম্ভাব্য মুনাফা কী হতে পারে কিংবা ওই ব্যবসা করলে আমার ঝুঁকি কী পরিমাণ হতে পারে সেটি আগে পরিকল্পনা করে ফেলুন চার্ট আকারে। 2 নম্বর হচ্ছে স্মার্ট লোন নির্বাচন করুন। ব্যাংক থেকে এসএমই যেমন গরিব নারী উদ্যোক্তা লোনও পাওয়া যায় বিভিন্ন সংস্থা বা বিভিন্ন ব্যাংক থেকে। কিছু সরকারি ব্যাংক কম ইন্টারেস্টও লোন দিয়ে থাকে, সেগুলো আপনারা নির্বাচনে রাখতে পারেন। লোনের টাকাকে আপনি পুঁজি হিসেবে ব্যবহার করুন। লোন দিয়ে ব্যবসা শুরু করুন, কিন্তু ব্যক্তিগত খরচে ব্যয় করবেন না। ব্যবসার ইনভেন্টরি, মার্কেটিং ও প্রোডাকশন বাড়াতে ব্যবহার করুন এই লোনের টাকা। আয় ব্যয়ের হিসাব যথাযথভাবে রাখুন। নিয়মিত হিসাব রাখুন যাতে সময় মতো কিস্তি পরিশোধ করতে পারেন। গ্রাহক ও সম্পর্ক গড়ে তুলুন।
ব্যবসা কেবল পণ্য দিয়ে নয়, মানুষের আস্থা ও অভিজ্ঞতার সাথেও জড়িত। চাই লোন মানেই বোঝা নয়, বরং সঠিক পরিকল্পনায় লোন হতে পারে সফলতার সিঁড়ি। হাওয়ার্ড বোল্ডজের মতো অনেকেই প্রমাণ করেছেন, সুযোগকে কাজে লাগাতে পারলে ঋণই হতে পারে ধনী হওয়ার একমাত্র পথ।